আসসালামু আলাইকুম। এই যে ফরমালিন ছাড়া আম, এই গাছ থেকে পাইরে এই মাত্রই পাড়া হইল, গাছ পাকা আম, একদম ফরমালিন ছাড়া। এই দেখেন কষ পড়তেছে, টাটকা কষ, কষ পড়তেছে। তাই এরকম ফরমালিন ছাড়া আম আসলেও গ্রামগঞ্জে না আসলে খাওয়া যায় না। এই গাছে মনে করেন যে শুধু বৃষ্টির পানি ছাড়া কোনো ওষুধ দেওয়া হয়নি। তা গাছ পাকা আম আমি খাচ্ছি, এরকম আমার তো যারা যারা খাচ্ছেন অবশ্যই কমেন্ট করেন। একটু গামছাতে মুছিয়ে নেই। আমরা অনেক মিষ্টি আছে। আসলে গাছ পাকা আম খাওয়ার মজাই আলাদা। আমরা যারা বাইরে থাকি এরকম আম তো পাওয়া যায় না, যা পাওয়া যায় সব ফরমালিন। এই দেখেন, এই যে পোকা, ফরমালিন না, মানে কোনো ওষুধ দেওয়া নাই দেখে কিন্তু পোকা, ওষুধ দেওয়া কিন্তু পোকা থাকতো না। আমটা খুব সুস্বাদু। এই যে সব কিন্তু গাছ পাকা, একদম গাছ পাকা। এই দেখেন সব বোটা ভাঙা। তা এরকম আমার মতো কারা গ্রামের বাড়িতে এসে গাছ পাকা আম পাড়ি পাড়ি খাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তা আসলেও গাছ পাকা আম খাওয়ার মজাটা কিন্তু অনেক আলাদা। যে এই গাছেরই আম, এই গাছ থেকে পাড়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মতো যারা গাছ পাকা আম পাড়ি পাড়ি খাচ্ছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।